দুপুরে যা যা রান্না করেছি সব একদম হাঁড়ি পাতিল সহ নিয়ে বসে পড়েছি। কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আর এই যে রান্নায় ছিল মুরগির মাংস, কলমি শাক, ছিল করলা ভাজি, চিচিঙ্গা ভাজি, সব মিলে বসে পড়েছি। কারণ খাওয়া দাওয়া শেষ করেই বাহিরে যাব। বাহিরে যাব বলতে একটা দাওয়াত আছে। আমি সাহেব দুজনেই রেডি হয়ে যে বের হয়ে পড়েছি। ছেলে দুপুরে খাওয়া দাওয়া করে অনেক আগেই বেরিয়ে গেছে। ও বেরিয়ে গেছে 4টার দিকে, আর আমরা বের হলাম ঠিক 5টার দিকে, 5টা 5:30টার দিকে। মানে কোথাও যাওয়ার কথা থাকলে দেখা যায় দেরি হয়ে যায় রেডি হতে হতে। আমরা বাঙালিরা কখনো টাইম মতো যেতে পারি না, এরকমই অবস্থা। আর এই যে দুধওয়ালা আমাদের দুধ দিতে আসবে, বোতলটা রেখে গেলাম, কারণ সন্ধ্যায় আমরা থাকবো না। বোতল রেখে গেলাম, আরেকটা বোতল দিয়ে দুধটা দিয়ে যাবে। আর এই যে বাইরে বের হয়েছি, কি গরম, ঘেমে যাচ্ছি একদম। আর আকাশটাও এত মেঘলা হয়ে আছে, এর জন্যই মনে হয় গরম বেশি লাগছে। একটা রিক্সা নিয়ে নিলাম, রিক্সা নিয়ে উঠে পড়লাম দুজন। উঠে আমি যে হাতে চাবিটাও ব্যাগে রাখতে পারিনি এখনও। আর এই যে দেখেন কেমন মেঘলা আর অন্ধকার হয়ে এসেছে, রাতও হয়ে গেল। মিরপুর থেকে ঘুরে আসছিলাম, আর এই যে আসার পথে ছেলের হাতে আমের ব্যাগ, আমরা একটা উবার কল করেছি, সেই উবারটা আসতে অনেক দেরি করছে। আমি তো একদম 10 মিনিট ধরে দাঁড়িয়ে আছি। আর এই যে আমার হাতে ব্যাগ, হালকা হালকা গুড়ির মতো বৃষ্টির মতো পড়ছে। ব্যাগ বলতে এই ব্যাগেও সাহেব কিনেছে মিষ্টি আর কিছু তার ওষুধ আছে। আর আছে হলো ওই যে বললাম যেখানে বেড়াতে গিয়েছিলাম, ওই ভাই হজ থেকে এসেছেন, উনি কিছু খেজুর আর দিয়েছেন পানি, জমজমের পানি। অবশেষে আমাদের গাড়িটা চলে আসছে। আর আসতেই পরে আমরা উঠে গেলাম, মানে ওই যে পিছনের আম রাখা হচ্ছিল, আম কিনে আনা হয়েছে মিরপুরে। ওখানে যে বাসায় গিয়েছিলাম সেখান থেকে বের হতেই দেখলাম অনেক সুন্দর আম পাওয়া যাচ্ছে। আম নিয়ে এই তো আমরা বসলাম, বসতেই সিট ভরা বালু। আর এই যে দেখেন মানুষের কি কাণ্ড, মানে পুরা সিট ভরা। আসলে মানুষ বিবেকহীন আমার মনে হয়, কারণ তা না হলে এরকম কেউ করতে পারে? পুরা সিটটা ভরা স্যান্ডেল জুতা দিয়ে একদম ভরে রেখেছে কাদা কাদা। অবশেষে তো বসলাম কোনো রকমে। বসার পরে আর এই যে এই বিল্ডিংটা এত ভালো লাগে আমার কাছে, সন্ধ্যার পরে আসলে বিভিন্ন রঙের একদম কালার এত সুন্দর, খুবই আমার ভালো লাগে। এখানে মনে হয় বিয়ের অনুষ্ঠান হচ্ছে। আর পরের দিন সকালবেলা এই যে মেঘলা আকাশ আর একদম বাতাস, এত বাতাস হচ্ছিল, আমার তো এত ভালো লাগে এই দৃশ্যটা দেখতে। দেখেন কীরকম বাতাস বইছে, মনে হচ্ছে উড়িয়ে নিয়ে যাবে, এত সুন্দর বাতাস। আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছিলাম আর আপনাদের সাথে।